তো এখন বাবু সকাল সকাল স্নান করছে, গরম প্রচুর। ও বলছে মা দুবার করার ইচ্ছা করছে, না বেটা দুবার না একবারই করো। তো স্নান টান করছে, স্নান টান করে ওকে রেডি করে নেবো। চলো তোমাদের সঙ্গে একটু কথা বলবে।
খেলবো, খাবো।
তো এখন ওকে রেডি টেডি করছি। তো এখন একটু নরমগুলো দেখে একটা জামা পরিয়েছি। বলছে মা নতুন, আমি বলছি নতুন একটু পরে পরবো বেটা, খাওয়ার টাওয়ার যখন দিব তখন। বলছে আমি আজকে সারাদিন নতুন পরবো। তো প্রথমে ওর মাসির দেওয়া জামাটা পরাবো, এক এক করে সব জামাগুলো পরাবো সবাই। তখন আমি ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছি একটু, এই দিনে মানে মুখটাকে একটু অয়েলি ভাব না রাখলে হবে না, ময়শ্চারাইজার করে না রাখলে হবে না। যা ড্রাই হচ্ছে এখন শরীর, হাত ঠোঁট ফেটে যাচ্ছে এই গরমে। তো ওকে রেডি টেডি করে দিয়ে আমি তারপরে আবার স্নানে যাবো একটু। তো তখন ও তোমাদের সঙ্গে একটু গল্প করবে।
প্রচুর তো ই থাকে, লেজ থাকে, আমার কি লেজ আছে? এ কুকুরের তো লেজ থাকে, আমার কি লেজ আছে? ঠেঙ্গে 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 ঠেঙ্গে। আজকে আমার বার্থডে আছে, এখন খাবো, নতুন জামা পরবো, পরে এখন খাবো।
নতুন জামা পরে খাবো না? হ্যাঁ, পুরাতন জামা পরে খেলে হবে না?
হ্যাঁ
বলছি পুরাতন জামা পরে খেলে হবে না?
না,
না, তাহলে রান্না কি কি হয়েছে, কি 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 ভাত রান্না হয়েছে একটু বলে দাও।
পটল ভাজা, মাছ ভাজা, ডাল, মাংস, তারপরে ঝোল মাছ, তারপরে আলু ভাজা, আলু তরকারি, তারপরে তিন তিন চার রকমের চকলেট।
হুম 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 আলু ভাজা, হুম হুম চকলেট রান্না হয়েছে।
হ্যাঁ, আর ভাত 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 লিঙ্গ লিঙ্গ আর পোলাও।
আর পোলাও, পোলাও।
ঠেঙ্গে ঠেঙ্গে
আচ্ছা তাহলে কেক কখন কাটবা বলে দাও।
কেক দুপুরবেলা।
হুম, দুপুরে কেক কাটবা? রাত্রেবেলা?
হ্যাঁ, বাবা আসবে তারপরে
তাহলে বাবা আসবে তারপরে রাত্রে না? বলে দাও, ভিডিও কন্টিনিউ দেখতে থাকবা বলে দাও।
ভিডিও কন্টিনিউ দেখতে থাকবো।
তো ওইদিকে দেখতেই পাচ্ছ রান্না বান্না একটু দেখিয়ে দিচ্ছি। এটা ডাল হচ্ছে মুগ ডাল, লুচি, এটা আলু পটলের তরকারি, মাছ ভাজা, এখানে মাছের ঝোল হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, এটা পায়েস। এবারে মানে আরও সব একটু কিছু সবজি রান্না হবে, মাছের ঝোল হবে।
বাঘ আমি নিয়ে যাবো না, কাঁঠাল সিদ্ধ হচ্ছে না ভালো করে।
তো ওই বৌদি ওর মা থেকে রসুন পেঁয়াজ ছিলছে। ততক্ষণ আমি এদিকে সানের থালাটা রেডি করে দিয়েছি। বাসন্তী পোলাও আছে, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আরেকটা পটল ভাজা, মাছ, বাটা মাছ, চিকেন আছে এখানে, ডাল আছে, আর এই যে থালাতে ওকে সাজিয়ে দিয়েছি,
আর চকলেট।
আর চকলেট। তাকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য। আজ ওর বাবা নেই, ওর বাবা ট্রেনিংয়ে গেছে ভোটে, তো ওর খুব মনটা খারাপ। তো ওকে বলেছি তুমি খাও, বাবা চলে আসবে সন্ধ্যার মধ্যে। প্রচুর গরম করেছে, মানে এই গরমে বারে বারে ভিডিও করা, আয়োজনগুলো দেখানো মানে সেরকমভাবে হচ্ছে না। এখন বিকাল হয়ে গেছে, রোদ্রটা কমেছে, একটু ছাদে চলে এসেছি ঘুরতে। মানে ভালো লাগছে না, প্রচুর গরম। রান্না বান্না কমপ্লিট হয়ে এসছে। সন্ধ্যাবেলা একটু মন্দিরে যাব, মন্দিরে গিয়ে একটু সন্ধ্যা আরতি দেখে একটু প্রসাদ প্রসাদ দিয়ে চলে আসবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলে এসেছি সন্ধ্যায় কালী মন্দির, এখন আরতি স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণ আরতিটা দেখে নিব,
কি বলছে?
তারপরে বাড়ি গিয়ে একটু আশীর্বাদ করে দিয়ে তারপরে ও কেকটা কাটবো।
কি বলছে?
তো আরতি এখন প্রায় শেষের দিকে, তারপরে চলে এসেছিলাম বাড়ি। তো ওর বুনু প্রথমে ওকে পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপরে বাড়ির সকলে এক এক করে খাইয়ে দিবে।
হ্যাঁ হয়ে গেছে, বাহ। হ্যাঁ হ্যাঁ বসে বেটা, বসে খাওয়া। আর তুমি বড় আছে, ফুল দিয়ে দাও সোনি দিদি। তুমি খাওয়াবে না? হ্যাঁ সান মাথাটা উঁচু করো বেটা। তোরা জামা এত সুন্দর জামা পরে ভিতরে ই নাই, জাঙ্গিয়া নাই। এবার তুমি পড়াবো। হ্যাঁ আগে উলুলু না বেটা, আগে উলুলু না, তারপরে কে আছে? একটু জল খাইয়ে দাও বেটাকে।
তো কেক কাটা কমপ্লিট, সবাইকে কেক দেওয়া হয়ে গেছে। সেরকম মানে বারে বারে ভিডিও বললাম যে গরমের জন্য করা হচ্ছে না, তা এখন ওরা বাচ্চাগুলো সব খাচ্ছে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন কেউ থাকো তাহলে অবশ্যই মানে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু হেল্প করো।
এরকম বসে আরাম থেকে ছুটি খাবে। তুই ডাল নিবি না?
তো ঝোল ঝোল হলিল, ঝোল হলিল না যে।
ঝোল নিল না, লুচি নিল না, মনু ভাতের সঙ্গে মেখে মিষ্টি খাবি না?
তো এখন বসে গেছে শান খেতে।
বাবু এ বস।
ও এখন বলছে মাছ টাছ আমি কিছুই খাবো না, মিষ্টিও খাবো না, ও একদম প্লেন ডাল ভাত পাঁপড় ভাজা এগুলোই খাচ্ছে।
হুম, খা। হ্যাঁ, ডিসি মাছ খায় না। আমার কাছে রে।
তা সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, ভিডিওটা আর আমি বেশি লং করছি না।
ও ও চাইছেই না যে সবাই জিতুক, বুঝলি না ও।
তা আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।